নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সব রকম সবজি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে কী কী নিলাম চলো প্রথমে সবজিগুলো দেখে নেওয়া যাক। এখানে পটল নিয়েছি ও আলু নিয়েছি, গাটি কচু আর হাফ পেঁপে। এর সাথে আমি কুমড়ো নিয়েছি, আর এই জায়গায় দেখো দুটো ডাঁটা নিয়েছি। এই ডাঁটা কিন্তু আমার রান্নাঘরের পাশেই ছিল, তাই ওই জায়গা থেকে আমি দুটো ডাঁটা নিয়ে এসেছি। এবার প্রথমে সব সবজিগুলো আমি কেটে নিয়ে আসছি, আর কাটার ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আলাদা করে আমি আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। বন্ধুরা, এখানে দেখো সবজিগুলো কেটে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর একবারে কাজটা করে নিলাম, তাহলে আমারও কিন্তু অল্প সময়ে কাজটা হয়ে গেল। এবার আমি কিভাবে রান্না করছি চলো দেখে নেওয়া যাক। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। আমার মনে হয় এই রান্নাটি সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে, আর তোমরা ইচ্ছে করলে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করতে পারো, কিন্তু সাদা তেলের থেকে সর্ষের তেল দিয়ে আমার খেতে বেশি ভালো লাগে। এখানে দেখো তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পটলগুলো নিয়ে নিলাম। পটলগুলো আমি আলাদা ভেজে নেব। ইচ্ছে করলে তোমরা সব সবজিগুলো একসাথেও ভেজে নিতে পারো, কিন্তু আমি আজকে যেইটুকু তেল নিয়েছি এই তেলেই কিন্তু পুরো রান্নাটা করব। আলাদা করে আমি আর তেল দেবো না। পটলের মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম ও প্রয়োজন মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। হলুদ ও লবণটার সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এখন মিডিয়াম আগুনে পটলটা হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে লাল হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট পটলটা হালকা লাল করে ভেজে নেব। এখানে পটলটা হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি তুলে নিলাম। দেখো পটলটা কিন্তু খুব অল্প তেলেই ভেজে নিয়েছি। এবার এই তেলটা যেহেতু কালো হয়নি, তাই তেলটা কিন্তু আমি আর ফেলবো না, এই তেলেই রান্না করব। এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম, একটা তেজপাতা হাফ করে আমি নিয়ে নিলাম। এর সাথে হাফ চামচ আমি পাঁচফোড়ন সম্বার দিয়েছি। 1 সেকেন্ড ভেজে নেব। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। পাঁচফোড়নে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে প্রথমে আমি গাটি কচুগুলো নিয়ে নিলাম, মানে যেই সবজিগুলো একটু শক্ত সব সবজিগুলোই কিন্তু এখন আমি নিয়ে নেব। এরপর এর মধ্যে আলু ও ডাঁটাটা নিয়ে নিলাম। এখানে দেখো কুমড়োটা কিন্তু আমি পরে দেবো, কারণ একসাথে দিলে কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, আর একদম গলে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার এই সবজির মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখন লবণটা নেড়ে চেড়ে সবজিগুলো 3 থেকে 4 মিনিট হালকা লাল করে ভেজে নেব।
সবজিগুলো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু এর মধ্যে হলুদ দেবো না। হলুদ দিলে ভাজার কালার চলে আসবে আর খেতে একদম ভালো লাগবে না। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে হালকা লাল করে ভেজে নেব। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। মাঝে একবার ঢাকনি তুলে আমি নেড়ে চেড়ে নিয়েছি, নাহলে কিন্তু এক পেটি সেদ্ধ হতো আর অন্য পিঠটা শক্ত থাকতো। তাই নেড়ে চেড়ে নিলে দুই পিঠই সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আবার নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি যে কুমড়োগুলো ছিল সেই কুমড়োগুলো আমি নিয়ে নিলাম। কুমড়োগুলো সব সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এইভাবে অল্প অল্প সবজি দিয়ে ভাজলে সবজিটাও কিন্তু খুব সুন্দর ভাজা হবে। সবজিগুলো ভাজার সময় প্রথমে লবণ দিয়েছি, তাই এখানে কিন্তু আলাদা করে আমি আর লবণ দেবো না। আর এই জায়গায় দেখো আদা, কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরা বাটা নিয়েছি। বাটির মধ্যে মশলা লেগেছিলো, তাই মশলাটা ধুয়ে অল্প জল নিলাম। ইচ্ছে করলে তোমরা এই বাটা মশলাটা স্কিপ করতে পারো, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এই মশলা দিয়ে খেতেও দুর্দান্ত লাগবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু লবণ কম হবে। প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। তোমরা কিন্তু খেয়াল করেছো আগে কিন্তু আমি হলুদ দিইনি। এখানে আমি ছোটো চামচে 1.5 চামচ হলুদ নিয়েছি, আর তোমাদের যতটা লাগবে ততটাই কিন্তু নিয়ে নেবে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে হলুদ লবণটা এর সাথে মিশিয়ে নেব। আর মিডিয়াম আগুনে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে সবজিটা নিচে দিয়ে লাল হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। মিডিয়াম আগুনে এই সবজিগুলো অল্প অল্প করে এইভাবে ভাজলে সব সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি 4 মিনিট পর চলে আসলাম। এখানে দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই জায়গায় যে ভেজে রাখা পটলগুলো রেখেছিলাম পটলগুলো নিয়ে নিলাম। পটলটাও এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। 1.5 মিনিট সবজিগুলো রান্না করে নিয়েছে। আর সবজিগুলো দেখো লাল করে ভাজা হয়েছে। এবার এই জায়গায় উষ্ণ গরম জল নিয়ে নিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে উষ্ণ গরম জল নিতে। উষ্ণ গরম জল নিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে সবজিগুলো শক্ত থাকবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর খুব বেশি কিন্তু আমি জল দিইনি, কারণ সবজিগুলো ভাজতে ভাজতে হাফের বেশি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি ও 2টো কাঁচা লঙ্কা চেরা দিলাম। চেরা কাঁচা লঙ্কার মানে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তোমরা যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। এখন আমি ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মিডিয়াম আগুনে এইভাবেই রান্না করে নেব।
4 মিনিট পর চলে এসেছি, ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর ঢাকা দেবো না, ঢাকা দিলে সবজিগুলো একদম গলে যাবে, আর গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই জায়গায় যে আমড়াগুলো আমি কেটে রেখেছিলাম আমড়াটা নিয়ে নিলাম, কারণ আমড়াটা যদি আমি আগে দিতাম তাহলে সবজিটা কিন্তু সেদ্ধ হতো না, আর সেদ্ধ হওয়ার পরে দিলে কিন্তু এই সবজিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেল। আর আমড়াটা একটু টক টক, সবজিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমড়াটাও সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও 2 থেকে 3 মিনিট এইভাবে আমি রান্না করে নেব। বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না করছি, একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি ছোটো চামচে 1.5 চামচ চিনি নিয়েছি, চিনিটা নেড়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। আর তোমরা যদি মিষ্টি পছন্দ না করো স্কিপ করতে পারো, কিন্তু এই সবজির মধ্যে সামান্য একটু মিষ্টি দিও, মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার আরও 2 মিনিট রান্না করে নেবো। এখন ঢাকা দেবো না, এইভাবে রান্না করে নেবো। আর চিনিটা কিন্তু তাহলে গলে গিয়ে সব সবজির সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আজকে খুব সাধারণভাবে সবজিটা রান্না করেছি, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে সবজিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলাম। এইভাবে সবজিটা করে গরম ভাত বা রুটি বা লুচি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্য বাড়িতে একবার করার অনুরোধ রইল। আর বাড়িতে যদি আপনারা করেন তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।